আজকে আমরা 33টি মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এর সাথে শুধু বেকআপ হিসাবে থাকবে হালকা একটু রুচি। আর আজকের ভিডিও চলুন শুরু করা যাক, let's start go. আমাদের আজকের মিষ্টি খাওয়া ভিডিও চ্যালেঞ্জ করার জন্য চলে আসলাম ছাদে। আর আপনারা কি জানেন এই ছাদটি ঠিক কোন জায়গাতে? ও হ্যাঁ, আমি তো বলিই নাই আপনাদেরকে, আপনারা জানবেন কেমনে। আর আমার সঙ্গে আছে বাদল, আর একটা গোপন টিপস আছে, সেটা ভিডিও লাস্টে বলবো। আর হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওটা করতেছি ধুলাউড়ি বাজার থেকে। চলুন এখন মিষ্টি দেখা যাক। আমরা এখন খেতে যাচ্ছি প্রায় 33টার মতো মিষ্টি, যেটা আমাদের আজকের চ্যালেঞ্জ। আর ব্যাকআপ হিসেবে রয়েছে কিছু রুচি, যেটা দিয়ে যখন অনেক পরিমাণ মিষ্টি হয়ে যাবে আমাদের মুখ, যখন খাইতে পারবো না, হালকা একটু ব্যাকআপ নেওয়ার জন্য এটা রাখা। আর আজকের ভিডিওর লাস্টে এমন একটি কথা বলতে যাচ্ছি, যেটা শুনলে আপনি ভাববেন হাই রে, পুরো ভিডিও দেখলাম কি আর লাস্টে এসে হইল কি। তো লাস্ট অব্দি দেখার জন্য ওয়েট করতে থাকেন। আর চলেন আজকের ভিডিওটা খুব দ্রুত শুরু করা যাক, কারণ আমাদের এই ভিডিওর চ্যালেঞ্জ সবগুলো মিষ্টি খেতে হবে, কোনো পানি খাওয়া যাবে না, জাস্ট ব্যাকআপ হিসাবে একটু থাকবে রুচি। তো যাই হোক, আজকের চ্যালেঞ্জ যেহেতু নিয়েই নিছি, আপনাদেরকে সেটাই কমপ্লিট করে দেখাবো। আর এর জন্য আপনাদের ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে যেন সবাই দেখতে পারে। তবে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কয়েকটা খাওয়া স্টার্ট করে দিছি, কারণ যে টেস্ট ভাই, আর দেরি করা যাচ্ছিল না। তো চলুন এখন স্টার্ট করে দেওয়া যাক।
I'ma be the best that you never, never had.
I'ma kick back when you fake like that. Head out of the game, I don't play that fact. Once you let me go, no, you never come back. I'ma be the best that you never, never had.
Ain't nothing in this world that's stopping me. Ain't nothing in this world that's stopping me. Ain't nothing in this world that's stopping me. Ain't nothing.
Misty খাইতে খাইতে আমি অরান, আমি আর পারতেছি না। তো গাইজ অবশেষে দেখুন মিষ্টি সবগুলো শেষ করে ফেললাম খুব কষ্ট করে, 7 জন লেগে। কিরে খাবো তো একা। গাইজ আমি কিন্তু বলছি আজকের মিষ্টি শেষ করা লাগবে, কয়জন বা একা এটা বলি নাই, শেষ করা লাগবে। আমরা বন্ধুরা 7 জন মিলে মিষ্টি শেষ করছি। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, গুড বাই।